Let's go রাইডার্সের তরফ থেকে এরকম একটা স্ন্যাক্সের বক্স তো এসেছে, কি আছে সেটা দেখাবো। এখানে কিন্তু প্রিন্ট করা রয়েছে let's go Riders বলে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন আগে সেটা বলুন। আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, অনেক দিন পরে আবার একটা নতুন বাসে ভিডিও হতে চলেছে এই Traveller Ani 0.3 চ্যানেলেতে। যাচ্ছি নর্থ বেঙ্গলে। সামনে একেবারে বাঙালিদের কেন বলবো, সমগ্র ভারতবাসীর কাছে খুব আনন্দের দুর্গাপুজো আসতে চলেছে। আজ হচ্ছে 19শে সেপ্টেম্বর, আগামী 28শে সেপ্টেম্বর মা আসছেন মর্তে, যে কারণে চারিদিকে একদম সব খুশির জোয়ার ভেসে যাচ্ছে। এর মধ্যে অনেকেই আছেন যারা এই সময়টা বেড়াতে যেতে চান। অনেকে কলকাতায় থাকেন, পুজোর সময় পুজো ছেড়ে কোথাও নড়বো না ভাই। আবার কেউ কেউ আছেন যারা এই পুজোর সময়টা ছাড়া সেইভাবে ছুটি পান না, বড় ছুটি, তো সেই কারণে যেতে হবে। আর কোথায় যাব? যা মানে তো সবার আগে মনে পড়ে পাহাড়ের কথা। আর পাহাড়ে যেতে গেলে এই সময় ট্রেনের টিকিট পাওয়া কিন্তু বিশাল মুশকিল। কিন্তু এখন আর চিন্তা নেই, ট্রেনের টিকিট পাচ্ছেন না, কোনো চিন্তা নেই। একদম নতুন let's go rider নিয়ে চলে এসেছে তাদের একদম ব্র্যান্ড নিউ 9600S, যেখানে আপনারা একদম শুয়ে পার্সোনালাইজ টিভিতে টিভি দেখতে দেখতে কানে হেডফোন লাগিয়ে একদম জার্নি করতে পারবেন কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত।
আমি এই এসপ্ল্যানেডেতেই দাঁড়িয়ে রয়েছি। আচ্ছা, এদের কাউন্টারটা দেখিয়ে দিই। বাস এখনও আসেনি, বাস পার্কিং থেকে আসছে, সন্ধ্যে 6টায় ছাড়বে এখান থেকে। এখানে 42 নম্বর কাউন্টার রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা অফলাইনে টিকিট পেয়ে যাবেন। আর অনলাইনে red bus, Abhibus, make my trip, Goibibo, Paytm এইসব জায়গা থেকে তো টিকিট পেয়েই যাবেন। তো চলুন আমি কাউন্টারটা আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে পিয়ারলেস Hotel, এইদিকে গ্রিন লাইন মেট্রো, আর এখান থেকে সোজা চলে এলে যদি আপনারা গ্রিন লাইন মেট্রোতে আসেন এই দিক থেকে আসতে হবে। এই পিয়ারলেস হোটেলের দিক থেকে আসেন তাহলে এই দিক থেকে এসে দেখতে পাবেন এখানে এই 42 নাম্বার কাউন্টার রয়েছে। এখানে এই let's go Riders, contact number স্ক্রিনে দেওয়া থাকছে। এখান থেকে আপনারা কিন্তু অফলাইনে টিকিট করে নিতে পারেন। তা চলুন আর বেশি কথা বাড়াবো না, বাস এলেই আগে বাসের ইন্টেরিয়ার দেখাবো, এক্সটেরিয়ার এখানে কিন্তু ভালো করে দেখাতে পারবো না। এরপরে যেখানে দাঁড়াবে সেখানে আমি দেখানোর চেষ্টা করব। দুর্ধর্ষ একটা এক্সটেরিয়ার, সব কিছুই দেখাতে থাকবো, কেমন কি ফেয়ার রয়েছে, কোথায় হল্ট দিচ্ছে, কেমন এদের সার্ভিস, সমস্ত কিছু জানাবো। তা থাকুন Traveller Ani 0.3-এর সাথে। ঘড়ি কাটা বাজে 5:40, আমাদের let's go রাইডার্সের বাস এসে হাজির। টাইম রয়েছে 6টায় এখান থেকে, যে কারণে বাসের মধ্যে তো আসতেই হবে। এক্সটেরিয়ার পরে দেখাবো, যেমন বলেছি এই বাস যখন ঢুকলো তখন কি অপূর্ব লাগছিল, দুর্ধর্ষ গ্রাফিক্সটা দেখুন। ওই তখন আমি তুলেছি একদম পিঙ্ক, ওইদিকে মফ কালার আর স্কাইয়েতে একদম ফাটাফাটি। তা এবারে আগে ইন্টেরিয়ারটা দেখিনি, তারপরে সময় সুযোগ বুঝে এক্সটেরিয়ার দেখাবো। ও এই হচ্ছে এন্ট্রান্স, ইনফোটেনমেন্ট সিস্টেম রয়েছে, এদিকে লাগেজ স্টোর রয়েছে, charging port, women safety, snacks, reading lamp, আর ওইদিকে রয়েছে লাইভ জিপিএস অ্যান্ড সিসিটিভি। তো যাই হোক, শুরু করবো এইখান থেকে। এই ঢুকছি, প্রত্যেকটা স্টেপেতে এরকম ব্লু এলইডি জ্বলছে। এইদিকে ধরে ওঠার জন্য এখানে হ্যান্ডেল রয়েছে, এইদিকে স্টাফেদের সিট রয়েছে, এইদিকেও কিন্তু হ্যান্ডেল রয়েছে। এখানে 9600 টিপিক্যাল পাইলট কেবিন রয়েছে। এখানে কিন্তু একটা এই সিসিটিভি দেখতে পাচ্ছি, এইদিকে ক্যামেরা রয়েছে, এলইডি লাইট রয়েছে, এসি ভেন্ট রয়েছে, আর এই তো সুন্দর ড্যাশবোর্ড। এখানে একটা ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, এইদিকে স্টাফেদের জন্য মোড়া রয়েছে, এটা আবার আমরাও কিন্তু ইউজ করি। তো এইবারে এই ভেতরে ঢুকছি, এই 2x1 কনফিগারেশনে যেমন হয় সেরকম এখানে বার্থ রয়েছে, নিচেও বার্থ রয়েছে, ওপরেও বার্থ রয়েছে। খুব ভালো লাগছে কিন্তু দেখতে, একদম এই ব্যাক সাইডটা পুরো ব্ল্যাক রয়েছে, এইদিকে ব্যাক রেস্ট থেকে হেড রেস্ট থেকে সব ব্ল্যাক, হেডফোন রয়েছে সেটাও ব্ল্যাক, এখানে ইউএসবি পোর্ট রয়েছে, সি টাইপ, এ টাইপ, এদিকে চার্জিং সকেটও কিন্তু রয়েছে, এদিকে বাটল হোল্ডার রয়েছে, এইদিকে রিডিং ল্যাম্প রয়েছে, এখানে এসি ভেন্ট, পার্সোনালাইজ টিভি রয়েছে, আর প্রত্যেকটা এখানে বার্থে এরকম পিলো দেওয়া রয়েছে, যেখানে let's go বলে স্টিচিং করা রয়েছে। এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে, যা যা থাকে 9600 এসেতে সবই রয়েছে, যা এই আপার বার্থে রয়েছে তাই রয়েছে লোয়ার বার্থে। এইদিকে সিঙ্গেল আর এইদিকে ডাবল। সিঙ্গেল বার্থেও কিন্তু যেমন যা থাকার তাই রয়েছে। এখানে যেমন বলি সিঙ্গেল সিটেও কিন্তু এইদিকে গার্ড রয়েছে, এইদিকে পিলো দেওয়া, এইদিকে পার্সোনালাইজড হেডফোন রয়েছে, মোবাইল হোল্ডার, এদিকে ইউএসবি পোর্ট, বাটল হোল্ডার, এইদিকে যে কন্ট্রোলগুলো আমি পরে দেখাবো যখন আমি জার্নি করব। আর এইদিকে পার্সোনালাইজ টিভিও রয়েছে, এদিকে ব্ল্যাঙ্কেট, এইখানে এই প্রিন্ট করা রয়েছে, let's go রাইডার্সে প্রিন্ট করা রয়েছে, এই যেমন দেখতে পাচ্ছেন। এখানে ব্ল্যাঙ্কেট রয়েছে, এখানে কিন্তু প্রিন্ট করা রয়েছে। সাইডে গার্ড করা রয়েছে যাতে চলন্ত অবস্থায় কোনো প্যাসেঞ্জার পড়ে না যান। যদি কার্টেনের ব্যাপারে বলি, এদিকে এলের দিকে কার্টেন রয়েছে, মিডিলেও কিন্তু এই কার্টেন দেওয়া রয়েছে। যদি সেম ফ্যামিলি না হন তাহলে কার্টেন টেনে দিলে কিন্তু সেপারেট হয়ে যাবেন। আর ওইদিকে উইন্ডোর দিকে তো কার্টেন রয়েছে, আবার উইন্ডোর দিকে এলইডিও কিন্তু দেখতে পাচ্ছি, এলইডি রয়েছে। আর সামনে থেকে পেছনের দিকে যদি যাই, নিচের দিকে এদিকে রানিং, এইদিকে এলইডি রয়েছে, এই ওপরের দিকেও কিন্তু এদিকে রানিং এলইডি রয়েছে। আর তাছাড়া এখানে নাম্বারিং করা রয়েছে যাতে কোনো প্যাসেঞ্জারের বুঝতে অসুবিধা না হয় যে তার কোন বার্থটা রয়েছে। সামনের দিকে এমার্জেন্সি এক্সিট রয়েছে, আবার ওই পেছনের দিকে এমার্জেন্সি এক্সিট রয়েছে। এখানে এসি ভেন্ট রয়েছে, সেন্ট্রালাইজড এসি ভেন্ট। তাছাড়া পার্সোনালাইজড এসি ভেন্ট তো রয়েছে। ফর সিকিউরিটি রিজন এইদিকে কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে, মানে সামনের দিকে, আবার পেছন দিকেও রয়েছে। এইদিকে একটা ডিজিটাল ক্লক রয়েছে। আর এসওএস বাটন তো রয়েছে, এটা এখন কম্পালসারি করে দিয়েছে, সেই ছোটো গাড়ি হোক বা বড় গাড়ি হোক এখানে কম্পালসারি করে দিয়েছে। আচ্ছা, আর একটা জিনিস দেখিয়ে দিই, এই যারা আপার বার্থে উঠবেন তাদের আপার বার্থে ওঠার জন্য এখানে ল্যাডার রয়েছে, এখানে একদম গ্রিপ করে ওঠার জন্য হ্যান্ডেল রয়েছে, সুতরাং এই ওপরে উঠতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। বাসের ইন্টেরিয়ার তো দেখিয়ে দিলাম, এবারে এক্সটেরিয়ার যেমন বললাম পরে দেখাবো। এবারে যাদের লাগেজ রয়েছে তারা লাগেজ রাখতে কোনো রকম দ্বিধাবোধ করবেন না, একদম সুরক্ষিত থাকবে। তো চলুন দেখিয়ে দিই কোন জায়গাটা আপনার লাগেজটা থাকবে। এই এখানে কিন্তু বিশাল জায়গা রয়েছে এইখানে এই লাগেজ রাখার জন্য। এই যে এরকম টোকেন রয়েছে, এই যে টোকেনটা, এই টোকেনের মাঝে পারফোরেশন রয়েছে, আর এই ওপরের পোর্শনটা আপনার লাগেজের সাথে লাগানো হবে, আর নিচের পোর্শনটা কিন্তু থাকবে আপনার কাছে। তা আপনাকে এটা যত্ন করে রাখতে হবে, আপনি যেখানে ডিভোট করুন না কেন এই আপনার পোর্শনটা দেবেন এই বাসের স্টাফকে, ব্যাস আপনার লাগেজটা পেয়ে যাবেন। খুব ইজি, লাগেজ নিয়ে কোনো রকম চিন্তা নেই, একদম সিকিওর থাকবে। এই যে আমাকে এই যেমন দিয়ে দিল দাদা, এখানে লাগিয়ে দিল একটা পার্ট, আর একটা পার্ট আমাকে দিয়ে দিল। Let's go রাইডারের দাদা ভাইরা সমস্ত এখানে দাঁড়িয়ে গেছেন, তা ওনাদেরকে একটুখানি আমার ক্যামেরা বন্দি করছি। পরে তো আলাপ পরিচয় হবে, আমি তো জার্নিতে রয়েছে, আলাপ পরিচয় তখন হবে।
ঘড়ির কাঁটা বলছে 6:20, আর আমাদের একদম এই let's go রাইডারের ফার্স্ট জার্নি, মানে একদম কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত ফার্স্ট জার্নি শুরু হয়ে গেল। এইখানে দাদারা আছেন, পরে পরিচয় করাবো সবার সাথে। এখন এই কলকাতায় প্রচণ্ড জ্যাম জট, তার মধ্যে পরিচয় করাটা একটু অসুবিধা হয়ে যায়। পুরো জার্নিতে আমি রয়েছি, আস্তে আস্তে পরিচয় পর্ব চলবে, সব কিছু চলবে, জার্নিও দেখাবো, কেমন কি ফিচার্স রয়েছে বাসের, সমস্ত কিছু দেখাবো যেভাবে আমি দেখিয়ে থাকি। তা চলুন, আপাতত আমি আমার সিটে যাব। এইখানে খুব একটা দাঁড়িয়ে ওনাদেরকে ডিস্টার্ব করব না।
এখানে ছাড়ে সিগন্যালের আগে বাঁদিকে একটু হালকা করে। চলো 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 সিগন্যালে।
যেমন বললাম, বাস ছেড়ে দিয়েছে আর আমি এসে বসে পড়েছি এখন আমার সিটেতে। তা এবারে মোটামুটি একটুখানি দেখিয়ে দিই কেমন রয়েছে না রয়েছে। এইদিকে সমস্ত কন্ট্রোলারগুলো রয়েছে। এই রেডটা হচ্ছে মেন সুইচ, আর এখান থেকে এই কন্ট্রোল করা যাবে এলসিডিটা। আচ্ছা, এইদিকে এই বাটন রয়েছে, বাটন প্রেস করে রিডিং লাইট অন অফ করা যাবে। এইদিকে এই মাথার কাছাকাছি একটা রয়েছে এসি ভেন্ট, আবার পায়ের দিকেও কিন্তু এসি ভেন্ট রয়েছে। আর এখানে তো এলসিডি রয়েছে। আচ্ছা, এই যে কন্ট্রোলারগুলো দিয়ে কিন্তু আপনারা এই এলসিডিটাকে চালাতে পারবেন। এখানে এই যেমন ইনস্ট্রাকশান দিয়ে দিচ্ছে, যেই এলসিডি চালু করবেন এখানে এরকম ইনস্ট্রাকশান চলে আসবে, সেটা ফলো করেও আপনারা চালিয়ে নিতে পারেন। আর ইনস্ট্রাকশান ফলো করেও যদি আপনারা না পারেন, সেক্ষেত্রে এই বাসের যে স্টাফ রয়েছে তাকে বললে সে কিন্তু আপনাদেরকে হেল্প করে দেবে। আচ্ছা, এবারে এই বাসের ফেয়ারের ব্যাপারে বলি। এই বাসের কিন্তু আজকের ডেটে, মানে আজকে হচ্ছে 19 সেপ্টেম্বর, আজকে ফেয়ার হচ্ছে 1499, মানে 1499 টাকা। কিন্তু এইটা কিন্তু ভ্যারি করে, মানে ডাইনামিক ফেয়ার, আপনারা তো জানেনই সব এই প্রাইভেট বাসগুলোর ডাইনামিক ফেয়ার, যেমন ডিমান্ড থাকে সেই অনুযায়ী ফেয়ার বাড়ে আবার কমে। যেমন ধরুন সামনেই পুজো আসছে, আর পুজোর সময় এইগুলো হয়তো দেখবেন 3,500, 4,000, 4,500, 5,000-ও চলে গেছে, সেগুলো কিছু করার নেই। আবার অফ সিজনেতে 1499 কেন, তার থেকেও নিচেও নেমে যায়। আর যেমন বলেছি, আপনার রেড বাস, ওই বাস, গোইবিবো, মেক মাই Trip, এগুলো থেকে কিন্তু আপনারা অনলাইনে টিকিট করে নিতে পারেন। তাছাড়া এদের যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে, দেখুন আমি নিচে স্ক্রিনেতে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা অনলাইনে টিকিট করে নিতে পারেন। আর অফলাইনে তো আমি দেখিয়ে দিচ্ছি, এই এসপ্ল্যানেডেতে এই 42 নম্বর যে কাউন্টার রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা টিকিট করে নিতে পারেন। বাস তো ছেড়ে দিয়েছে, ভাই দিতে চলে এসেছে এখানে। এই যে, কি নাম?
নেন স্যার। অসীম মণ্ডল আমার নাম।
আচ্ছা, Let's go রাইডার্সের তরফ থেকে এরকম একটা স্ন্যাক্সের বক্স তো এসেছে, কি আছে সেটা দেখাবো। আবার এখানে ভাই নিয়ে চলে এসেছে প্যাড আর পেন। মানে এটা কি ডেলি থাকবে?
ডেলি স্পেশালভাবে আমাদের তরফ থেকে নতুন গাড়ি চালু হয়েছে, তার জন্য এটা দেওয়া হলো।
আচ্ছা,
পেনটা দেখে যখনই কোনো কাজ করবে মনে পড়ে যাবে।
হ্যাঁ একদম এরকম একটা প্যাড দিয়ে গেছে এই যে, আর একটা করে এরকম পেন। এবারে দেখি এই স্ন্যাক্সের বক্সে এরা কি দিয়েছে। এখানে দিয়ে দিয়েছে এই বক্সের মধ্যে একটা মশলা চিরা, আচ্ছা একটা এই বিস্কিটের প্যাকেট রয়েছে, এখানে একটা এই চকোপাই আছে, আর রয়েছে এখানে মাজা, আর তার সাথে এখানে একটা এই হজমের জন্য দিয়ে দিয়েছে এখানে এই হাজমোলার প্যাকেট, আর রয়েছে এখানে একটা এই পেপার ন্যাপকিন। এখানে এই স্ন্যাক্সের বক্সের সাথে আবার চলে এসেছে একটা করে 5 ml এর মিনারেল ওয়াটারের বটল, কমপ্লিমেন্টারি এটা থাকছে। আগে তো সেভাবে দেখাতে পারিনি, এখন আমরা এসে পৌঁছে গেছি এই শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান। ঘড়ির কাঁটায় এখন 11:08। এই হচ্ছে বাসের সাইড প্রোফাইল, এটা তো ফ্রন্ট প্রোফাইল আর এটা হচ্ছে সাইড প্রোফাইল। একদম দুর্দান্ত এখানে গ্রাফিক্স রয়েছে। এই SNR পরিবহন, আর এইদিকে let's go Riders. এই শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানে এখানে আপনারা ডিনার টিনার সেরে নিতে পারেন। এই দিকে একদম নতুন করে করেছে, এই দিকটা একদম গাড়ি রাখার ব্যবস্থা করেছে, এইখানে গাড়ি থাকবে। আর এখানে বাস রাখার জন্য কিন্তু বাসের পার্কিং বিশাল স্পেস জুড়ে রয়েছে, এখানে বাস পার্কিং হচ্ছে। আর ওয়াশরুম রয়েছে, নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম এই সাইডে। আর এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, প্রচুর সিট আছে এখানে বসে খাওয়ার জন্য। ওইদিকে আবার চা মিষ্টি সব কিছু পাওয়া যায়। এখানে মোটামুটি ওই 25 মিনিট থেকে আধ ঘন্টার মতো স্টপেজ, এর মধ্যে আপনারা ডিনার সেরে নিতে পারেন, ওইদিকে ওয়াশরুম ইউজ করে নিতে পারেন। ব্যাস, এরপরে আবার কিন্তু দাঁড়াবে সেই সকালের ডালখোলাতে।
ঘড়ি কাটায় 11:40-এর মতো। বেশ খানিকটা সময় আমরা দাঁড়িয়ে ওখানে খাওয়া দাওয়া সারলাম, তারপরে একদম রিফ্রেশ হয়ে নিলাম, হয়ে নিয়ে আবার বাসে বসে পড়েছি। জার্নি শুরু হয়ে গেছে। এইবারে এই বাসে যারা আছেন, এই বাসের স্টাফেরা, তাদের সাথে একটুখানি পরিচয় করিয়ে দিচ্ছি। পাইলট সিটে আছেন দাদা,
রামপ্রসাদ দেবনাথ।
কত দিনের অভিজ্ঞতা?
2006 থেকে ভলভো বাসে।
আচ্ছা আচ্ছা, এর আগে কোথায় ছিলেন?
মোটামুটি প্রথমে ছিলাম রয়্যাল পূজার, তারপরে জয়দাদা, তারপরে পৃথিবী, তারপরে গ্রিন লাইন, তারপরে শ্যামলী, তারপরে
আচ্ছা, বাবা, হ্যাঁ হ্যাঁ,
রবি।
রবি, তারপরে লাস্ট মুহূর্তে এখন এটা চলছে,
আচ্ছা, লিস্টে বিশাল নাম।
দেখা যাক।
আচ্ছা, এইদিকে দেখাই আমাদের সেকেন্ড ক্যাপ্টেন, দাদার নামটা বলে দিন।
যোগেশ দাস।
যোগেশ দাস। কত বছরের এক্সপিরিয়েন্স?
2009 থেকে।
2009 থেকে। এই যোগেশ দাই এই কৃষ্ণনগর পর্যন্ত নিয়ে এলেন, আবার ডালখোলা পর থেকে উনি ধরবেন। আর এখানে আমাদের এই ভাই রয়েছে, ভাইয়ের সাথে তো পরিচয় হয়ে গেছে আগে, যখন খাবার দিচ্ছিল তখনই পরিচয় হয়ে গেছে। আর এইখানে আর এক ভাই রয়েছে এই let's go রাইডার্সের, তোমার নামটা বলে দাও একটু।
নমস্কার, আমার নাম নিপেশ শাহ।
আচ্ছা,
আমি বুকিং আর হচ্ছে রুটের হচ্ছে সমস্ত অনলাইন বোর্ডিংগুলো আমি চেক করি।
হ্যাঁ, ওর বাড়ি শিলিগুড়িতে, কিন্তু বিশেষ কারণে ও কলকাতা এসেছিলো এই বাসের সংক্রান্ত ব্যাপারে। যাই হোক, এবারে আমরা একটু জার্নি দেখব। এই রুটের জার্নি আমার সব থেকে ভালো লাগে। যত রুটে আমি ভিডিও করি না কেন, আমার এই কলকাতা শিলিগুড়ি রুটের জার্নি সব থেকে ভালো লাগে, সেটা তো আমি সব সময় বলি, দারুণ। তা এখন জার্নি দেখাতে থাকবো কিছুটা, তারপরে আবার একটুখানি রেস্ট নেব আমার যে বার্থ রয়েছে সেখানে গিয়ে।
মিস করে লাভ নেই।
বাজে এখন সকাল 5:20, আর আমরা এসে এখন পৌঁছে গেছি ডালখোলায়, যে এই ঘর ধাবা আছে, ঘর ধাবাতে। এই আমাদের পেছনে আমাদের গাড়ি, আর তার পাশে আবার শ্যামলী এসে দাঁড়িয়েছে। ভলভোর জার্নি নিয়ে নতুন করে বলার কিছু নেই, একদম দারুণ জার্নি, সব কিছুই ঠিকঠাক রয়েছে। জার্নি নিয়ে আলাদা করে কিছু বলবো না। যেটা বলা সেটা হচ্ছে স্টাফেদের বিহেভিয়ার খুব ভালো, খুব হেল্পফুল। চা খাওয়া বা ওয়াশরুমে যাওয়া এইগুলোর জন্য 10 মিনিট এখানে দাঁড়াচ্ছে। ডালখোলা ছেড়ে তারপরে আবার আমরা এই এখন কিষানগঞ্জের ওপর দিয়ে যাচ্ছি। এখান থেকে আর মোটামুটি 100 কিলোমিটারের মতো, ঘন্টা দুয়েকের মধ্যে পৌঁছে যাব। এখন ঘড়িতে সময় হচ্ছে 6:13, মোটামুটি 8টা 8টার মধ্যে পৌঁছে যাবো এটাই আশা করছি। এই যা, আর এই পাশ দিয়ে যাচ্ছে কাঞ্চনকন্যা, দেখাচ্ছি। এই কাঞ্চনকন্যা যাচ্ছে, কিষানগঞ্জ ক্রস করলো।
কালকে কৃষ্ণনগরে আমি খাওয়া দাওয়া করে বাসে উঠবো, আমাদের বাস ছাড়বে। সেই সময় হঠাৎ করে আমার একজন সাবস্ক্রাইবার, যদিও সে কম ভিডিও দেখে আমার, ফ্রিকুয়েন্টলি দেখে, একদম রেগুলার যে দেখে তা নয়, এসে আমার সাথে হ্যান্ডশেক করলো। তারপরে এই কথা বলতে বলতে, দাদা এখানকার, আমি এখানেই থাকি, মানে ওই কৃষ্ণনগরেই থাকে, সবাই ভালো, কথা বলতে বলতে হঠাৎ চলে গেল। বললো আমি আসছি একটু। এবারে আসছি বলে তার 3-4 মিনিট পরে এলো ফিরে, ফিরে এসে আমাকে একটা মিষ্টির প্যাকেট, মানে জোর জাবস্তি। এবারে আমি মিষ্টি নিয়ে কী করবো, আমি সুগার পেশেন্ট, এত মিষ্টি খাই না। বলছি যে আমি এত মিষ্টি নিয়ে কোথায় যাব, বাড়ি গেলে তবুও না ঠিক আছে, আমার ওয়াইফ ছেলের জন্য নিয়ে গেলাম, সে কোনো কথাই শুনবে না। যাই হোক, thank you ভাইকে, যে ভাই thank you ভাইকে আমাকে এটা দেওয়ার জন্য। কিন্তু আমি কি করবো এখন বুঝতে পারছি না। যাই হোক, আমি এখান থেকে নেবে শিলিগুড়ি নেবে, আমি তো শিলিগুড়ি থেকে যাবো দার্জিলিংয়েতে। তা দার্জিলিংয়ে যে হোটেলে আমি থাকবো তাদেরকেই ভাগ করে দিয়ে দেবো, কেননা এত মিষ্টি আমার পক্ষে খাওয়া সম্ভব না। প্রায় 10-12টা মিষ্টি দিয়েছে এর মধ্যে। হ্যাঁ, তা ভালো লাগে। এই মিষ্টি দিল কি দিল না এটা বড় কথা নয়, এরকম হয়তো আমাকে ফার্স্ট টাইম একজন দিল। কিন্তু এই যে যারা আমার ভিডিও দেখে, মানে Traveller Ani 0.3 এর ভিডিও দেখে, দেখা হলে এই একটুখানি গল্প হলো, একটু ফটো তোলা হলো, এইগুলোই কিন্তু ভালো লাগে, এইগুলোই কিন্তু বিশাল পাওয়া আমার কাছে। তো যাই হোক, আমাদের গাড়ি এগিয়ে চলছে, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো শিলিগুড়িতে। ঘড়ি কাটা এখন সকাল 8:10, আমরা এসে পৌঁছে গেলাম শিলিগুড়িতে। আমরা বলতে মানে আমি শিলিগুড়ি পৌঁছে গেলাম এই let's go রাইডার্সের সাথে। দারুণ জার্নি হলো, এই নতুন করে তো বলার কিছু নেই। ভলভো 9600-র যেমন জার্নি হয়, আবার এটা 9600S, সুতরাং জার্নি একেবারে জবরদস্ত। তা এই ছিল আমার জার্নি অভিজ্ঞতা, মোটামুটি আপনাদেরকে দেখিয়েছি। কলকাতায় কোথায় কাউন্টার রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি, আর শিলিগুড়িতে কোথায় কাউন্টার রয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এইখানে হচ্ছে শিলিগুড়ি জাংশন, এইখানে রয়েছে এই Hotel হেরিটেজ, আর তার ঠিক এই অপোজিটে রয়েছে এখানে let's go রাইডারের কাউন্টার। এই let's go রাইডার্সের এইখানে হচ্ছে কাউন্টার, আপনারা এখানে এসে রেস্ট করতে পারেন। ধরুন পাহাড় থেকে নামছেন, নেমে যদি আপনার হাতে সময় থাকে অনেকটা, এখানে কিন্তু আপনারা বসে রেস্ট করতে পারেন। যথেষ্ট বড় কাউন্টার রয়েছে, এখান থেকে আপনারা শিলিগুড়ি অফলাইনের টিকিটও পেয়ে যাবেন। আজকে এই ভিডিওটা আপনাদের কার কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা Traveller Ani 0.3 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি মনে হয় যে এই চ্যানেলে ভিডিও দেখার মতো, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল প্রেস করে দেবেন। Traveller Ani 0.3 এর পাশে থাকবেন। আর যদি মনে হয় যে না ভিডিওটা ভালো লাগলো না, তাহলে ডিসলাইক করবেন। এই যা। তা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের দিন।